জি বাংলার ধারাবাহিক আলোর কোলেতে চলছে টানটান উত্তেজনায় ভরা পর্ব, যেখানে মেঘা ষড়যন্ত্র করে পুপুলকে গুন্ডাদের হাতে তুলে দিয়েছে। অন্যদিকে রাধা সবটা জানতে পেরে পুপুলের কাছে পৌঁছে গেলেও শেষ অবধি রক্ষা করতে পারল না নিজেকে। শেষ অবধি গুন্ডাদের হাতেই ধরা পড়ে গেল রাধা। কিন্তু রাধার বুদ্ধিতেই আদিত্য জেনে গেছে পুপুলের ঠিকানা। তাই আদিত্য এবার অনেক বাধা বিপত্তি পেরিয়ে শেষ অবধি এসে পৌঁছেছে পুপুলের কাছে গুন্ডাদের ডেরায়। আদিত্য কি পারবে রাধা এবং পুপুলকে রক্ষা করতে? রাধা এবং আদিত্য মিলে দুজনে কিভাবে পুপুলকে বাঁচায় তা দেখার জন্য চোখ রাখতে হবে আলোর কোলো ধারাবাহিকে, প্রতিদিন রাত নটায় শুধুমাত্র জি বাংলায়।